কি তুমি কন্ট্রাক্টই করবে?
হ্যাঁ মৌ, চাকরির সামান্য বেতন দিয়ে জীবনে প্রতিষ্ঠিত হওয়া যাবে না, কারণ জীবন মানেই যুদ্ধ। আমি যুদ্ধ করেই নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই।
হ্যাঁ, আমিও চাই তুমি সমাজে প্রতিষ্ঠিত হয়ে আমার ভাই এবং তোমার বাবার সমস্ত ভুল ধারণা, মিথ্যা অহংকার ভেঙে দাও।
তুমি ঠিক বলেছ মৌ।
বিসমিল্লাহ বলে দাও।
হে আল্লাহ, বিসমিল্লাহ।
এসো বাবা এসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আমাদের কাজের খবর কি?
স্যার, কাজটা আমরা পাইনি।
হোয়াট?
জি, নতুন কোম্পানি মৌ কনস্ট্রাকশন কাজটা পেয়েছে।
মৌ কনস্ট্রাকশনের মালিককে?
শিশির চৌধুরী।
শিশির চৌধুরী?
কি বললে? পিডব্লিউডি তিনটে বড় কাজে শিশির পেয়েছে?
জি স্যার, পাঁচ কোটি টাকার কাজ।
এটা নিশ্চয়ই এই হাসান চৌধুরীর নতুন চাল। আমার সন্তানকে বুক থেকে কেড়ে নিয়ে তাকে দিয়েই আমার ব্যবসার বারোটা বাজাতে চাচ্ছে, কিন্তু আমি বেঁচে থাকতে তা কিছুতেই হতে দেব না।
পিডব্লিউডি তিনটি বড় কাজই আমি পেয়েছি।
সত্যি বলছো?
ভাবি, এই খুশির খবর শোনার পর আর দেরি করা যায় না, জলদি প্যাকেট খুলে আমাদের মিষ্টি দিন।
হ্যাঁ, ওদেরকে মিষ্টি মুখ করাও।
বস।
এই তোরা বস।
One, two, three, four. এবার তোমার পালা। হ্যাঁ করো।
এবার তোমার পালা।
বাবা শিশির, সত্যিই তোমার ভাগ্যটা খুব ভালো। পিডব্লিউডির কাজটা এবারও আশা করি আমরাই পাবো। উঠো বাবা, গাড়িতে উঠো, এসো।
ম্যানেজার সাহেব, পিডাব্লিউডির বড় কাজটা নিশ্চয়ই আমরাই পাবো।
না স্যার, ওই কাজটাও মৌ কনস্ট্রাকশন পেয়েছে।
হ্যাঁ, এসব আপনি কি বলছেন?
যা সত্য আমি তাই বলছি স্যার।
শিশির যেভাবেই কাজগুলো পেয়ে থাকুক না কেন, সে তোমার একমাত্র আদরের ছোট বোনের স্বামী। অতএব তার কাজের বিরুদ্ধে ইনজাংশন জারি করে তোমার ক্ষতি ছাড়া লাভ হবে না।
বৌমা ঠিক কথাই বলেছে বাবাজি।
তোমার বোন স্বামী সংসার নিয়ে সুখী হোক, সুখী থাকুক, এটা আমরা সবাই চাই।
কিন্তু আমি আমার বাবা মায়ের হত্যাকারী সন্তানের কাছে হেরে যাব?
কিছু পেতে হলে কিছু হারাতে হয়, এটাই তো নিয়ম।
শাহানা।
হ্যাঁ, তুমি যদি ভাই হিসেবে বোনের সুখ চাও তাহলে তোমাকে শিশিরের কাছে হার মানতেই হবে। আর যদি সন্তান হয়ে শিশিরের উপর বাবা মায়ের হত্যার প্রতিশোধ নিতে চাও তাহলে বোনকে দুঃখে সাগরে ভাসিয়ে দিতে হবে। এবার তুমি সিদ্ধান্ত নাও কি করবে।
বাবাজি, সারাটা জীবন এ বাড়িতে কাটালাম। আমার অনুরোধ, যাকে ছোট থেকে কোলে পিঠে করে বড় করেছ তার বিরুদ্ধে কোনো ভুল সিদ্ধান্ত নিও না।
শিশির আমার চির প্রতিদ্বন্দ্বী হাসান চৌধুরীর সাথে হাত মিলিয়ে তুই বারবার আমার মুখের খাবার কেড়ে নিচ্ছিস। না না, বাবা হিসাবে আমি সন্তানের কাছে হার মানতে রাজি নই। আমি তোকে এমন শিক্ষা দেব যাতে জীবনে আর কোনোদিন তুই আমার উপর টেক্কা দিতে না পারিস, এবং এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত।
সালাম চৌধুরী সাহেব। কেন ডাকছে? টাকার কোনো বিকল্প নাই। টাকা পাইলে পারি না এমন কোনো কাম নাই, সব সাফা করে দিমু। সালাম সাহেব। এই চল। টাকার কোনো বিকল্প নাই।